জাতীয় সড়কের উপর আস্ত গাছ, যান চলাচলে চরম বিপদ, কারণ জানলে চমকে উঠবেন। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মণ্ডলগাথি এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের ব্যস্ততম রাস্তায় একটি আস্ত গাছ দাঁড়িয়ে। তবে এর কারণ জানলে আপনিও চমকে উঠবেন। এটি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, বরং স্থানীয়দের এক প্রকার মরিয়া চেষ্টা। জানা গেছে, দীর্ঘদিন ধরে মণ্ডলগাথি এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর একটি ছোট গর্ত ক্রমশ বড় হয়ে একটি পুকুরে পরিণত হয়েছে। এই বিপজ্জনক গর্তে যেন কোনো যানবাহন পড়ে দুর্ঘটনার শিকার না হয়, সেই কারণেই এলাকার মানুষজন স্বতঃস্ফূর্তভাবে একটি গাছ পুঁতে দিয়ে জায়গাটি চিহ্নিত করেছেন।
পরিস্থিতি এত পরিমাণ খারাপ, বীজখানে পিডাব্লিউডি দেখছে না, গাড্ডা গুড্ডির ওপর দিয়ে কালকে একটা গাড়ি আমাদের পাল্টি হয়ে গেছে, আবার একটা গাড়ি মোটামুটি একটা গাড়ি পেছনে মেরেছে, মেরে একটা মেয়ের এখানে কপালে ফেটে ফেটে গেছে, তাকে ট্রিটমেন্ট ফিটমেন্ট করে সুস্থ করা হয়েছে। আমরা এত যানজটের মধ্যে পড়ছি, প্লাস ব্রিজটা হচ্ছে, যদি রাস্তাগুলো সংস্কার করে, গাড্ডাগুলো যদি মোটামুটি রিপেয়ারিং করে, তাহলে আমরা স্বচ্ছভাবে গাড়ি চালাতে পারবো।
এখন কি এখন কি অবস্থা?
এখন পরিস্থিতি খুব খারাপ, মানে গাড়ি চালানো কোনো রকম আমাদের মানে পরিস্থিতি নেই। তবু আমাদের মানে আমাদের মানে ইউনিয়নের যে ছেলেগুলো গাড়ি চালায় প্রতিনিয়ত এসে বলে, দাদা এই ব্যাপার ওই ব্যাপারে একটু কথা বলেন কথা বলেন, তো আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আগামী দিন এই গাড্ডাগুড্ডিগুলো যদি সমান হয় এবং যদি যদি সরকারের পক্ষ থেকে কাজগুলো করে, তাহলে আমরা গাড়ি চালাতে পারবো। আমরা তো রোড ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, আমরা গাড়ি সিএফ করছি, প্লাস মানে এত পরিমাণ প্যাসেঞ্জার সমস্যায় পড়ে, মাঝে মধ্যে প্যাসেঞ্জার ট্রেন লাইনে চলে যায়, আমাদের মানে সেই সেইভাবে আমাদের রুজি রোজগার হচ্ছে না।
দুর্ঘটনা কি প্রতিদিনই হচ্ছে?
প্রতিদিনই। কালকে আমার এখানকার দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কিছু করার নেই, গাড্ডা বাঁচা দিকে একটা গাড়ি কাল পাল্টি হয়ে গেছে। হ্যাঁ, আর মানে স্কুল প্যাসেঞ্জার এত চাপ, একটা মেয়ের কপাল ফেটে গেছে, তাকে নিয়ে
আপনারা কি লিখিত আবেদন করবেন প্রশাসনের কাছে?
অবশ্যই আমরা লিখিত আবেদন করব।
প্রশাসনের উদাসীনতার চরম ছবি ফুটে উঠেছে এই ঘটনায়। বামনগাছি অটো ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বিশাল গর্তের কারণে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। গতকালও দুটি অটোর মধ্যে পড়ে বড়সড় দুর্ঘটনার শিকার হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন।
কি অবস্থা?
খুব বাজে অবস্থা, যখন তখন একটা বিপজ্জনক। তাহলে পাল্টি হয়ে গেছে, রাস্তায় খুব কাদা, রাস্তায় জাম জোট, না আলো নেই, গাছটা বোঝা যায়।
রাস্তায় তো আলোও নেই, গাড়িটা বোঝা যাচ্ছে।
আপনি দেখুন ওই রাস্তার মাঝখানে গাছ লাগানো আছে, গাছ দিয়ে রাস্তা একটা যশোর রোডের মধ্যে গাছ লাগানো আছে, কি কারণ? এটা তো মেন রোড, এটা যশোর রোড, এটা ভাইটাল রাস্তা, তার মধ্যে গাছ লাগিয়ে রেখেছে গার্ডটার জন্যে, মানুষকে সতর্ক করছে। এটা সতর্ক মানুষ হবে কেন? এটা তো প্রয়োজন রাস্তাটাকে সুন্দর করা।
যখন তখন দুর্ঘটনা, ইমিডিয়েটলি এটাকে প্রয়োজন। প্রত্যেক আপনি বারাসাত টু আপনি দত্তপুর পর্যন্ত যাবেন, প্রত্যেক জায়গায় মানে কি বলবো এক হাত হাফ হাত করে গাড্ডা আছে।
কি চাইছেন এখন?
আমার রাস্তা পরিষেবা চাই, ভালো সুন্দর চাই।
অভিযোগ উঠছে, এই বিষয়ে প্রশাসনের কোনো হুঁশ নেই এবং পিডব্লিউডি কর্তৃপক্ষ দেখেও দেখছে না। বারাসাত বামনগাছি অটো রুটের অটো চালকরা জানিয়েছেন, রাতের অন্ধকারে এই গর্তটি বোঝা যায় না, ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়ে যায়। গতকাল থেকে দত্তপুকুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি গার্ডরেল দেওয়া হয়েছে বটে, তবে সেটি সরে গেলেই বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন সকলে। অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে আরও বড় বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। প্রশাসনের অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে স্থানীয়দের এমন বিপজ্জনক উপায় অবলম্বন করতে না হয়।
সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে গত প্রায় এক এক মাসের ধাক্কা ওই জায়গাটায় গর্ত হয়ে রয়েছে, হাঁটু সমান গর্ত, একাধিক দুর্ঘটনা ঘটেছে। গত পরশু আমার এক পরিচিত আমার পাড়ার লোক, তিনি তার মায়ের রাত্রে বুকে যন্ত্রণা যন্ত্রণা অনুভব করে তিনি হসপিটাল নিয়ে যেতে গিয়ে তার মা সহ এবং তিনি দুর্ঘটনা কবলে পড়ে ওই স্থানে এবং তিনি গুরুতর আহত হয়, দুজনেই হসপিটালে ভর্তি হতে হয় শেষে। আজকে তার হসপিটাল থেকে ছুটি দিয়েছে। আমরা এখানে ট্রাফিক ওসি দেবনাথ বাবুকে বলেছি, উনি মানে ছবি টবি তুলে নিয়েছে, উনি বিষয়টা চারিদিকে জানাবে। সরকারের নজর নেই এদিকে, সরকারের নজর হচ্ছে মানুষকে কীভাবে টাকা তুলবে সেই দিকে নজর আছে, পরিষেবার দিকে কোনো সরকারের নজর নেই।
এই তো যখন তখন বড় গাড়ি পাল্টিও খেতে পারে।
ওই ওই অঞ্চলটা হচ্ছে দুর্ঘটনাপ্রবণ এলাকা, আপনি সাইনবোর্ডও দেখবেন। আমরা একাধিকবার লোকাল প্রশাসনকেও বলেছি, কোনো হেলদোল নেই, কিছু নেই। আমরা দেখি আজকে কালকে দিনটা দেখব, নাহলে আমরা বৃহত্তর কোনো আন্দোলন করে কি যে সরকার যে ভাষা বোঝে যে ভাষা বোঝে সেই ভাষায় আমরা ওখানে আন্দোলন করে সেই ভাষায় কথা বলবো। রাস্তা ব্যর্থতা প্রশাসনের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা।
ব্যর্থতা কার?
আজকে যদি নিরাপদ নিরাপদ সড়ক ব্যবস্থা যদি না দেয় তাহলে মানুষ চলাচল করবে কী করে? শুধু ট্রাফিক আইনের নামে চালান কাটলে তো হয় না, তো উপযুক্ত সড়ক ব্যবস্থা তো দিতে হবে তো।